আবু সাঈদও এটা বেঁচে থাকা অবস্থায় এই হুতুম পেঁচা দিয়ে যে মঙ্গল শোভাযাত্রা করা হয়েছিল এটার ও পক্ষে ছিল না।
আপনি কি চান আপনার ছেলের ভাস্কর্য অথবা মূর্তি কিংবা মুরাল তৈরি হোক? যদি একটু আমাদেরকে বলতেন।
না, ওগুলা আমি চাই না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি যে আবু সাঈদের এই যে আগামীতে মঙ্গল শোভাযাত্রাকে কেন্দ্র করে আবু সাঈদের যে প্রতীক মূর্তি যেভাবে তিনি হাত দিয়ে রেখেছিলেন, এভাবে অনেক মূর্তি এবং ভাস্কর্য তৈরি করে সেটা নাকি মঙ্গল শোভাযাত্রায় সেটা প্রকাশ করা হবে এবং মানে এটা আপনার মঙ্গল শোভাযাত্রায় মিছিলে ব্যবহার করা হবে। তো এটার প্রতিবাদ সারা বাংলাদেশ থেকে জানানো হয়েছে। প্রিয় দর্শক, ইতিমধ্যেই সাংবাদিকরা এই আবু সাঈদের ফ্যামিলির সঙ্গে কথা বলেছে এবং আবু সাঈদের যিনি বড় ভাই আছেন তিনি এ বিষয়ে মুখ খুলেছেন যে আবু সাঈদ কখনোই এই ভাস্কর্য, তারপরে এই ভুতুম পেঁচা, এই মঙ্গল শোভাযাত্রার নামে বাংলাদেশের যে অপসংস্কৃতি, হিন্দুত্ব যে সংস্কৃতি আছে, ভারতীয় বিদেশি যে সংস্কৃতি আছে, এগুলো তিনি কখনোই পছন্দ করতেন না। এসবের বিরুদ্ধে তিনি সবসময় সোচ্চার ছিলেন এবং তিনি সবসময় ইসলামের পক্ষে ছিলেন। তো সেই জায়গা থেকে তার বড় ভাই কথা বলেছেন। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে ভিডিও ক্লিপস দেখাবো। আমরাও এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই যে এই যে আপনার আপনারা জানেন যে সংস্কৃতি যিনি উপদেষ্টা আছেন এই ফারুক হাসান, সে কিন্তু এই মঙ্গল শোভাযাত্রায় এবার আবু সাঈদের প্রতীকী এভাবে হাত দিয়ে রাখা প্রতীকী অনেক ভাস্কর্য, অনেক মূর্তি তৈরি করে মঙ্গল শোভাযাত্রায় প্রদর্শন করার কথা বলেছিলেন। সেই জায়গা থেকে আমরা বলতে চাই, তাওহীদি জনতা আপনারা জেগে উঠুন, এটা বিষয়ে প্রতিবাদ করুন। কোনোভাবেই যাতে মঙ্গল শোভাযাত্রায় আবু সাঈদের কোনো মূর্তি, কোনো প্রতীকী যেটা আবু সাঈদ কোনোদিনও পছন্দ করতেন না, সেগুলো যাতে তারা প্রদর্শন করতে না পারে, এ বিষয়ে আপনারা সজাগ দৃষ্টি রাখেন। চলেন এ ব্যাপারে আবু সাঈদের যে বড় ভাই আছেন তিনি কি মন্তব্য করেছিলেন সেই বক্তব্যটা আমরা শুনে আসি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আবু হোসেন, শহীদ আবু সাঈদের বড় ভাই। ইতিপূর্বে আমরা আবু সাঈদের ভাস্কর্য বা মূর্তি বা ওই মুরাল এগুলা না করার ব্যাপারে আমরা স্টেটমেন্ট দিয়েছিলাম।
মূর্তি, মুরাল,
আমরা চাই আবু সাঈদ সবার মাঝে বেঁচে থাকুক, আবু সাঈদ এই সংগ্রামের অনুপ্রেরণা হিসেবে বেঁচে থাকুক, কিন্তু আমরা চাই সেটা হচ্ছে বিধিসম্মতভাবে। আমরা যেহেতু মুসলিম, আমাদের ইসলাম ধর্মে যেগুলা বিধিসম্মত না, আমরা এগুলা চাই না। সেক্ষেত্রে আবু সাঈদের স্মৃতি ধরে রাখার জন্য বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসার নামকরণ হয়তো বা বিশ্ববিদ্যালয়ের হলের নামকরণ বা কোনো শিক্ষা প্রতিষ্ঠানের নামকরণ, রাস্তাঘাটের নামকরণ, এগুলোর মাধ্যমে আবু সাঈদ বেঁচে থাকুক সবার মাঝে, উৎসাহের এই সংগ্রামের অনুপ্রেরণা হয়। কিন্তু আমরা চাই না তার নামে কোনো ভাস্কর্য বা এই মূর্তি, প্রতীকী এগুলো কোনো কিছু আমরা চাই না।
মূর্তি, প্রতীকী, মঙ্গল শোভাযাত্রা।
মঙ্গল শোভাযাত্রায় আমি মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম যে মঙ্গল শোভাযাত্রায় আবু সাঈদের ভাস্কর্য তৈরি করা হবে। ভাস্কর্যই বলেন বা প্রতীকই বলেন, যেহেতু আবু সাঈদও এটা বেঁচে থাকা অবস্থায় এই হুতুম পেঁচা দিয়ে যে মঙ্গল শোভাযাত্রা করা হয়েছিল এটার ও পক্ষে ছিল না এবং এটার নিয়ে সমালোচনামূলক পোস্ট দিয়েছিল, যেটা আমরা সেই ক্ষেত্রে আমাদেরও এখন একান্ত চাওয়া। তাই আবু সাঈদরে আপনারা যদি ধরে রাখতে চান, সেটা এমন ভালো কাজের মাধ্যমে ধরে রাখুন যার মাধ্যমে আবু সাঈদের পরকালীন জীবনে কিছুটা হলেও উপকৃত হয়, সে সওয়াব পায়, সেই ধরনের কাজ করুন, যেটা আমরা এই ভাস্কর্য বা এই প্রতীকী মঙ্গল শোভাযাত্রায় যেটা করার কথা, এটা আমরা চাই না আমার পরিবারের পক্ষ থেকে।
প্রিয় দর্শক, আপনারা আবু সাঈদের বড় ভাইয়ের মুখ থেকে শুনলেন যে আবু সাঈদ এগুলো পছন্দ করতেন না, যেখানে আবু সাঈদ এই দেশের জন্য জীবন দিয়েছেন, এদেশকে ফ্যাসিবাদ মুক্ত করতেই তিনি তার নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন, পুলিশের সামনে তিনি বুক পেতে দিয়েছেন এবং তিনি ইসলামী চেতনা ধারণ করতেন এবং তিনি শহীদি মৃত্যু কামনা করেই কিন্তু মাঠে ময়দানে নেমেছিলেন, সেই ভিডিও কিন্তু আছে। অতএব আবু সাঈদ এই মঙ্গল শোভাযাত্রার নামে যে অপসংস্কৃতি আছে বাংলাদেশে, হিন্দুত্ববাদী যে সংস্কৃতি আছে, যেটা বাঙালি সংস্কৃতি নামে চালিয়ে দেওয়া হচ্ছে, এগুলো তিনি কখনো পছন্দ করতেন না। তিনি ইসলামের পক্ষে ছিলেন। অতএব তিনি যেটা পছন্দ করতেন না সেই কাজগুলো যদি কোনো অপসংস্কৃতিকারীরা, এই ফারুকিরা করার চেষ্টা প্রচেষ্টা চালায়, তাহলে সেটাকে আমি বলবো যে এই তাওহীদি জনতা, বাংলাদেশের মুসলমান জনতা রুখে দেবে ইনশাল্লাহ। আপনারা তৈরি আছেন? হ্যাঁ, আপনারা কমেন্ট করেন, প্রতিবাদ করেন, ভিডিও শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।